Hi friends, good evening সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily blog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বিকেলবেলা বিকেলবেলা বাচ্চাদের বায়না হয়েছে একটু বাইরে বেরোবে। অনেক দিন না আমাদের বাইরে বেরোনো খুব একটা হয় না, নানান কাজে ব্যস্ততার জন্য। তা আজকে ভাবলাম বাচ্চা দুটোকে নিয়ে একটু বাইরে বেরোই। সোসাইটির মধ্যেই কোথায় যাচ্ছি আপনাদের সাথে নিয়ে যাই, চলুন সবাই। আর সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিও যদি দেখেন পুরোটা দেখবেন, আর না হলে দেখবেন না প্লিজ। লিফটে উঠে গেলাম। অলোক কিন্তু এখন অফিসে আছে, ও আসেনি, ও আসবে ছটা সাড়ে ছটার এই সময় আসে না। বাচ্চা দুটোকে আমি রেডি করলাম, ওরা একটু ঘুমিয়েছে, আমিও একটু ঘুমিয়েছি, রেডি করে নিয়ে বেরিয়ে গেলাম। হ্যাঁ, এটা বিশ্বকর্মা দিনের, বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও। আশা করি সবার খুব ভালো লাগবে। একদম পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। লিফটে উঠে গেছি, নতুন জায়গা তো, যেটাই দেখছি আমাদের সেটাই ভীষণ ভালো লাগছে। সম্পূর্ণ জায়গাটা কিন্তু আমাদের ঘোরা সম্ভব হয়নি, আমাদের সোসাইটিটাই আমরা ভালো করে এখন অবধি দেখিনি, একটু একটু করে ডেলি পরিচিতি হচ্ছি। কি সুন্দর লাগছে না নিচেটা, অনেকগুলো লবি আছে, অনেকগুলো টাওয়ার আছে, তারই নিচেটা গ্যারেজ এরিয়াটা। তা ভাবলাম যাচ্ছি যখন আপনাদের সাথে সঙ্গে করে নিয়ে যাই, আমারও ভালো লাগবে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর একটা খুব সুবিধা যেটা বাচ্চাদের জন্য খুব ভালো, বাচ্চারা একভাবে ঘরের মধ্যে তো আটকে থাকে দুই ভাই বোন, ওই জন্য আজকে নিয়ে বেরিয়ে গেলাম। আর ওদের বায়নাতেই ওরা খুব মানে বায়না করছে একটু নিয়ে চলো। একটা দিন একটুখানির জন্য এসেছিলাম এই পার্কে, কিন্তু তারপর থেকে আর আসা হয়নি। এছাড়াও ভরা বর্ষা থাকে সব সময়, বৃষ্টির জন্য বেরোনো হয় না, তাই না? চলে এসেছি পার্কে। কি সুন্দর লাগছে, একদম সবুজে সবুজ, আর খুব মিষ্টি একটা হাওয়া দিচ্ছে, এসে খুব ভালো লাগছে। বেশ কিছুটা সময় এখানে কাটানোর ইচ্ছা আছে। এত সুন্দর দুটো পরিবেশ, মানে ঘরের মধ্যে যেমন দম বন্ধ হয়ে আসছিল, খুব গরম লাগছিল, এখানে এসে কিন্তু আবার খুব ফুরফুরে ওয়েদার লাগছে। মেয়ে তো এসেই উঠে গেছে খেলতে, এটাই ওদের মজা, খুব ছোট তো, আর একটু খেলতে ভীষণ ভালোবাসে, পার্কে যেতে তো খুব ভালোবাসে আমার মেয়ে মিষ্টি। এমনি চলে এসছে, ওরা দুজনে মিলে একটু খেলা করুক আর আমি সঙ্গে সঙ্গে একটু ভিডিও করে নিই। এটা বড়দের জিম এরিয়া আর এটা ছোট বাচ্চাদের খেলার খেলার এরিয়া। অনেকটা বেশ এরিয়া থাকতো ভালো হতো, এত বড় সোসাইটিতে একটু ছোট করেই জায়গাটা। যাই হোক, তবু তো আছে, তবু তো আছে, তাই না?
বাসি ঘরটাও
জিম এরিয়াটা কিন্তু দেখতে আমার খুব ভালো লাগছে। সকালবেলা যেহেতু ভীষণ ব্যস্ততার মধ্যে থাকা, তাই আসা হবে না, নাহলে কিন্তু এ আসতাম, এসে একটুখানি এক্সারসাইজ করে যেতাম। আমার কিন্তু এক্সারসাইজ করতে খুব ভালো লাগে, কিন্তু কখনোই সম্ভব না, যেহেতু ভোরবেলা থেকে অফিস স্কুলের একটা তাড়া থাকে।
এইটা বেসমেন্ট থেকে উঠছে এটা।
আজকে এটা ফার্স্ট আমি দেখতে পেলাম। এতদিন এসেছি, দু তিনবার তো এসেছি পার্কে, কিন্তু এটা কিন্তু আমার চোখে পড়েনি। বললাম না, পুরোটা আমি দেখিনি। আমার সোসাইটিটা এখনও যে কত কি বাদ আছে সেটাও আমি জানি না।
তো লক দেখেছো?
একটু একটু করে পরিচিতি হব আর কি এই। আর মানে এই যে ছেলে খেলতে শুরু করে দিয়েছে, ওদেরই তো মজা, ওদেরই মজা।
করেছে, পুজো করেছে ও পুজো হয়েছে বিশ্বকর্মা তো, আর আমি আজকে ইয়েই করি,
আর এত সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে গাছগুলোয়, খুব ভালো লাগে। মেনটেন হয়তো জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গার্ডেন গার্ডেন ব্যাপার, আমার কিন্তু খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
আজকে আমি নিজের খাওয়া বাসি ঘরটাও
আর নতুন একদম তিন মাসের হলো সোসাইটিটা উদ্বোধন হয়েছে, যা কিছু দেখছেন সবটাই নতুন। ছোট্ট মতন একটা পাহাড়, ওই যে উঁচুটা ছোট্ট পাহাড়, বাচ্চাদের জন্য খেলার জন্য খুব ভালো। আর ঘাসগুলো যেন কি ভালো লাগছে, গদি গদি ব্যাপার একদম।
এইটা বেসমেন্ট থেকে উঠছে এটা।
আমিও কিন্তু ওদের তালে তালে একটু এনজয় করে নিলাম। প্লেনটা যাচ্ছে, ওই যে ছেলে শুরু করে দিয়েছে, খুব মজা লাগছে ওর। বলছে মাম্মা আগে তো দেখিনি, এবার আমি রোজ আসবো। ঠিক আছে নি আসবি। তবে হ্যাঁ, ডেলি তো যাওয়া হয় না, মাঝে মাঝেই যেতে হবে। ডেলি যাওয়া হয় না এই কারণে নানান রকম কাজ থাকে, হয়তো ঘুমিয়ে পড়ি।
করেছে, পুজো করেছে
দোলনা চড়তে ছোটোবেলায় আমি ভীষণ ভালোবাসতাম, মেয়েও ভালোবাসে, কিন্তু একটু একটু ভয়ও পায়।
ও পুজো হয়েছে বিশ্বকর্মা তো, আর আমি আজকে ইয়েই করি,
কিন্তু এগুলো এতটাই শক্ত, আমি ওকে বোঝালাম যে ভয় পাওয়ার কিছু নেই, কোনো ভয় নেই, কখনোই ছিঁড়ে পড়বে না, ভীষণ শক্তভাবে বাঁধা রয়েছে।
আজকে আমি নিজের খাওয়া বাসি ঘরটাও গোছালাম।
এই অভি আর মিষ্টির খেলার জন্য কিন্তু জায়গাটা খুব সুন্দর হয়েছে, তাই না বলুন? ওরা বোর হবে না, মাঝে মাঝে নিয়ে চলে আসতে হবে ওদের।
অনেকদিন বলছিল নিজের মাথা করছে।
অলোকের তো অফিস থেকে আসতে এখন সন্ধে হয়ে যাবে, যেহেতু সামনে শীতকাল, বেলা ছোট, যখন গরমকাল ও ছটা ছটা দশ পনেরোর মধ্যে ঘরে ঢুকে পড়বে, তখনও অলোক এদের নিয়ে পার্কে আসতে পারবে।
এইটা বেসমেন্ট থেকে উঠছে এটা।
আমি অত খেলতে পারি না, কিন্তু ওদের ড্যাডি ওদের সাথে খুব ভালো খেলতে পারে।
সাপ এসে গেছে।
চলে এসছি আমি একটু ফটো তুলতে, ভিডিও বানাতে।
তো লক দেখেছো?
আমাদের এখন যেটা কাজ হয়েছে। আর এই যে সোসাইটি, ওই বড় সোসাইটিটা হচ্ছে প্ল্যাটিনাম, তারপর হচ্ছে ডায়মন্ড, তারপর গোল্ড, তারপর সিলভার, চারটে সোসাইটি আছে।
ও লিফটে পুজো হয়েছে বিশ্বকর্মা তো, আর আমি আজকে ইয়েই করি,
আর গাছের হাওয়াটা দেখেছেন, গাছে কি সুন্দর হাওয়া দিচ্ছে, লোভনীয় মিষ্টি হাওয়া।
আজকে আমি নিজের খাওয়া বাসি ঘরটাও গোছালাম।
একটা গাছ, একটা বাগানের যে হাওয়াটা, ওফ, আমার কিন্তু হেভি লাগে, খুব হাওয়া দিচ্ছে।
বাহ,
খুব ভালো লাগছে এরিয়াটা, একদম সবুজে ভরা। অ্যাকচুয়ালি আমি কিন্তু গ্রাম খুব পছন্দ করি, শহরে থাকতে আমি খুব ভালোবাসি, কিন্তু ঘুরতে খুব ভালোবাসি গ্রামের দিকে।
এটা বেসমেন্ট থেকে নিয়েছে।
আমি যখন শ্বশুরবাড়ির এলাকায় বা বাপের বাড়ির এলাকায় যাই, ওখান থেকে স্কুটি নিয়ে আমি আর অলোক চলে যাই অনেক দূর দূরান্তে গ্রামের মধ্যে। দুই পাশে জমি থাকে আর জমির মধ্যে পিচের রাস্তা, স্কুটি নিয়ে আমরা ঘুরতে ভীষণ ভালোবাসি। এটা আমরা যাবই যাব, প্রত্যেক দিন বিকেলবেলা বেরিয়ে যাই আমরা দুজনে, কারণ শহরের মধ্যে রাস্তাঘাটের মধ্যে অত ঘুরে আরাম নেই। যেভাবে গ্রামের পিচের রাস্তায় দুদিকে জমি, সেখানে ঘুরে যতটা মজা।
কি রান্না করেছে
এক একজনের হবি শখ এক এক রকম থাকে।
ও লিফটে পুজো হয়েছে, বিশ্বকর্মা তো, আর আমি আজকে ইয়েই করিনি।
আমার কিন্তু ওটা খুব ভালো লাগে, যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি। আর মাঠের মিষ্টি হাওয়া, ওফ, আমার খুব দারুণ লাগে।
আজকে আমি নিজে ঘর বাসি ঘরটাও ঝাড় দিইনি।
একটু একটু সোসাইটিটা সবার সাথে শেয়ার করছি, পুরোটা তো দেখানো হয় না। একটার পর একটা প্লেন যাচ্ছে। দমদম এয়ারপোর্ট এখান থেকে খুব একটা বেশি দূরে নয়, আমার ফ্লোর থেকে এগুলো খুব কাছে লাগে, কিন্তু নিচে থেকে অনেকটাই দূরে লাগছে। এই ভিডিওটা ছেলে করেছে, বললো মাম্মাম দাও দাও আমি একটা ভিডিও বানাই, নাও করো।
এটা বেসমেন্ট থেকে নিয়েছে।
সন্ধ্যা হয়ে গেছে, ঘরে ফিরেছি। আজকে তো পূর্ণিমা, বিশ্বকর্মা পুজো পূর্ণিমা, কি সুন্দর লাগছে না চাঁদটা। ব্যালকনিতে আসতেই এত সুন্দর লাগলো, মনে হলো এত সুন্দর চাঁদটাকে ছাড়ি কেন, এটাকেও একটু সঙ্গে নিয়ে নিই, তাই না? আর এই যে সন্ধ্যের সন্ধ্যের মুকুন্দপুর কলকাতার কিছুটা অংশ, সবটা বলবো না, যেটুকু আমি দেখতে পাচ্ছি আমার ব্যালকনি এরিয়া দিয়ে, খুব ভালো লাগছে।
কি রান্না করেছে ও লিফটে পুজো হয়েছে, বিশ্বকর্মা তো, আর আমি আজকে ইয়েই করিনি। আজকে আমি নিজে ঘর বাসি ঘরটাও ঝাড়।
তবে একটা কথা কি, বর্ষা শেষ হলেই আবার গরম, আবার বর্ষা শুরু হলেই আবার ঠান্ডা, এটাই অ্যাডজাস্ট করা খুব মুশকিল। এই জন্যই সবারই শরীরটা খারাপ করছে। আমারও রিসেন্টলি দুদিন হলো শরীরটা খুব খারাপ হয়েছে, এই কারণে একটা ওয়েদার থেকে আর একটা ওয়েদারে আসা আর ফুল অনিয়মের মধ্যে কদিন চলা, সব মিলেমিশে একটু শরীর খারাপ।
এটা বেসমেন্ট থেকে নিয়েছে।
যাই হোক, সবার ভালোবাসায় খুব তাড়াতাড়ি শরীরটা ঠিক হয়ে যাবে। এই জন্যে ইয়ে মেট্রো স্টেশনটা, ওই যে মেট্রো স্টেশনটা পুরোপুরি দেখা যাচ্ছে না, মানে ভালো করে খেয়াল করলে দেখা যাবে।
সাপ এসে গেছে।
এটা কিন্তু আমার বেডরুমের জানলা দিয়ে দেখছি। অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্সগুলো খুব আওয়াজ করে যায়, একটু ভয়ও লাগে।
করেছে, পুজো করেছে বোধহয়। দুই ও লিফটে পুজো হয়েছে, বিশ্বকর্মা তো, আর আমি আজকে ইয়েই করিনি।
রাস্তাটা কিন্তু মোটামুটি ফাঁকা, আর চারিদিকে পুজো হচ্ছে, পুজোর গান হচ্ছে, ওই জন্য মিউট করা আছে। চলুন ঠাকুর দেখে আসি। নিচে আবার গেলাম, আমি আর অলোক গেলাম, বাচ্চা দুটো ঘরে পড়াশুনো করছে।
আজকে আমি নিজে ঘর বাসি ঘরটাও ঝাড় দিইনি।
একদম নিচে, এটা রাস্তার ওপরে যারা টোটো চালক আছেন তাদের পুজো, বিশ্বকর্মা পুজো। এটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাই বাই সবাইকে।
এটা।